হ্যালো গাইস, আবার এসে গেছি নতুন একটি vlog নিয়ে। আশা করি থাম্বনেইল বা টোটাল জিনিসটা দেখে বুঝতে পেরে গেছো এটা ছিল আমার বার্থডে সেলিব্রেশন। যদিও বার্থডে চলে গেছে আগস্ট মাসে, তো সেটা এডিট করতে একটু টাইম লেগেছিল, তাই জন্য একটু লেট হয়ে গেল। তো এই টোটাল বার্থডে সারপ্রাইজটা টোটালটা দিয়েছে আমার ওয়াইফ, তারই এগুলো টোটাল প্ল্যানিং ছিল। তো যাই হোক, let's start. কোথা থেকে কিভাবে কি করলাম, কোথায় করলাম না করলাম, টোটাল দেখাবো এই ভিডিওর মধ্যে। সবার আগে বলে রাখি, video দেখে বুঝতে পারছো আমরা গিয়েছিলাম কার্শিয়াং। তো আরো কিছু জায়গায় ঘোরার বাকি ছিল, তো সেগুলো আমরা ঘুরতে পারিনি টাইমের জন্য। তো তার আগে আমরা যেখানে যেখানে গেছিলাম সেগুলো একটু এক্সপ্লোর করি। প্রথমে আমরা চলে গেলাম এই সুন্দর রাস্তাগুলো থেকে দেখতে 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 আমরা প্রথমে গিয়ে পৌঁছালাম লোয়ার রোহিণী পার্ক, যেখানে ঢুকতে গেলে তোমার 250 টাকা মতো টিকিট নেবে পার হেড হিসাবে নেয়। আমাদের যদিও 5-6 জন ছিল প্লাস গাড়ি ছিল, তাই জন্য আমাদের টোটাল টিকিট কস্ট পড়েছিল 250 টাকা। তো সেখান থেকে আমরা প্রথমে এই লোহার রোহিণী পার্কটাতে গেলাম। পার্কে কিছুক্ষণ আমরা এনজয় করলাম, একটু পার্কের ভিউটা দেখে নাও।
শোনো, আমার একটা ফটো তুল। দিদুন দাদু তুলে দে একটা।
আমাকে কি তোমরা ফটো তোলার জন্য?
দাদু দেখ, একটা আমাকে দাঁড়া না, দাঁড়া, তুলে দি।
এই ছিল পার্কের ভিউ। এখানে আমরা গেলাম, একটু ফটোশুট ফটোশুট করলাম, একটু রিলস ফিলস বানালাম, বানিয়ে টানিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এদিকে আগায় তো তাহলে ভালো হবে। দাঁড়াও।
উদ্দেশ্য ছিল রোহিণী মন্দির। তো এখান থেকে আবার প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করতে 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 আমরা বেরিয়ে চলে পৌঁছে গেলাম। এই হচ্ছে রোহিণী মন্দির। তার আগে যে প্রকৃতির দৃশ্যগুলো একটু সেটাও তোমরা উপভোগ করো আমাদের সাথে সাথে। এই কেমন লাগছে এসে?
খুব ভালো।
বাহ, খুব সুন্দর, ভালো লাগে। আর কিছু বলতে চান?
বলতে তো চাচ্ছি,
তা বলে ফেলুন, বলে ফেলুন, কী বক্তব্য?
আরো ঘুরতে যাব আমরা।
আচ্ছা, আরও ঘুরতে যাবে, মা বলে দিয়েছে। আর একজন এরা ছবি তুলতেই ব্যস্ত।
আমরা ছবি তোলার জন্যই আসছি।
এই হচ্ছে বিনা পয়সার ফটোগ্রাফার। আচ্ছা, বিনা পয়সার ফটোগ্রাফার কেমন লাগছে?
একদম খারাপ, এত ফটো তুলতে ভালো লাগে না
কেন খারাপ লাগছে? কেন এত ফটো তুলতে ভালো লাগছে না ওই জন্য? ঠিক আছে।
একদম।
বা এই যে বাপি যাচ্ছে সামনে সবার আগে গার্ড দিয়ে, আমরা পিছনে আছি। এই রকম উঁচু গড়ানের রাস্তা, সাইডে গাছ আর ওপরে মন্দির আছে, সেটাও দেখাচ্ছি আস্তে আস্তে। আমি এই পেছনে আমাদের পুরো ব্যাটালিয়ান, সামনে বাপি যাচ্ছে, সোনাইও আছে। অবশ্যই যদি ভালো লাগে আজকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আরও ভালো ভালো, আরও ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য।
যাওয়া বাকি আছে।
আরও অপেক্ষা করো, আরও সুন্দর সুন্দর সিন দেখাবো।
আমার ভাবি আসতে পারছে না। এরপর আমাদের ডেস্টিনেশন হনুমান টপ কার্শিয়াং।
এরপরে আমাদের আরও ডেস্টিনেশান আছে, হনুমান টপ আছে, কার্শিয়াং আছে, বাট সেগুলো দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে তাহলে পুরো জিনিসটা মিস করবে। আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো, অপেক্ষা করো, ধৈর্য ধরো। ভয়ানক কিছু, অ্যাডভেঞ্চারাস কিছু সব রকম আসতে চলেছে, দেখতে থাকো।
এই siliguri বা darjeeling কার্শিয়াং এগুলো বলে পুরোটাই সবুজে ঘেরা। তো উপর থেকে ভিউটা ছিল ঠিক অনেকটা এরকম। আর এই যে সবাই আমরা এরকম ভাবে হেঁটে হেঁটে উপর দিকে আস্তে আস্তে উঠছি, খুবই চাপের। এই যে সিঁড়িটা যে দেখতে যতটা সমতল লাগে ততটাও সমতল না, প্রচুরটাই খাড়াই সিঁড়ি, খুব সাবধানে উঠবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম।
এই হচ্ছে রোহিণী মন্দির, যেখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি জনপরিচিত মুখ দীপক অধিকারী দেবের যে মন মানে না যে শুটিংটা হয়েছিল, সেইটা হয়েছে এই মন্দিরে। যে কোয়েলের একটি ভগবানকে প্রণাম করার দৃশ্য ছিল, এই হচ্ছে সেই মন্দির। এটাকে বলা হয় রোহিণী মন্দির এখানে।
এটা রোহিণী মন্দির। রোহিণী মন্দিরে ধরো তোমরা কেউ যদি এই যে পেছনে পাহাড়টা দেখতে পাচ্ছ, পাথরটা, এটা নাকি এখানকার ঐতিহ্য কি, এটা একা একা পাথরটা এসেছে এখানে। তো এখানে এসে তোমাদেরকে এরকম পরিক্রমা করতে হবে, 5 times, 3 times, 7 times, যার যেটা ভালো লাগবে সেরকমভাবে পরিক্রমা করবে।
যাকে ভালোবাসো তার ধরে হাত ধরে নিয়ে এখানে পরিক্রমা করবে, সে কখনো ছেড়ে যায় না।
এটা ভুলভাল কথা, ওরকম কিছু হয় না, ওটা ভুলভাল কথা।
পুরো ঠিক কথা।
যে ভগবানের কাছে ভক্তি রাখবে, এসে মনস্কামনা পূর্ণ করবে, মনস্কামনা পূর্ণ হবে এসে এরকম করে।
না, আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না।
এই সেই মন্দির পেছন দিকে এরকমভাবে এসে প্রণাম করো।
যাই হোক, এখানের এই পাথরটার এই ছিল একটা ইতিহাস, যে পাথরটা অটোমেটিক্যালি উঠেছে, যে এইখানে এই পাথরটা পরিক্রমা করে তার নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো আমরাও করে নিয়েছিলাম, আমাদের মনস্কামনা আগেও পূর্ণ হয়েছে, আশা করি ইন ফিউচারে পূর্ণ হবে, সেজন্য করে নিলাম। তো নেক্সট ওখান থেকে বেরিয়ে গেলাম সোজা একদম কার্শিয়াং এর উদ্দেশ্যে। তো যেতে যেতে যে সিনগুলো আমরা দেখলাম ভোলার মতো নয়, জাস্ট অসাম। তোমরাও সেই সিনগুলো একবার দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যেতে যেতে আবার একটি জায়গা পড়লো যেখানটা হচ্ছে ঝর্ণা, যেটা আমরা টিভিতে বা সিনারিতে দেখে থাকি সেই পুরো দৃশ্য, ঝর্ণা, গা দিয়ে জল, নিচে ব্রিজ, আমরা তার উপর দিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দেখে একটু মনটা ওয়াও ওয়াও করলো, আমি চলে গেলাম একটু পোজ দেওয়ার জন্য।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I
ঝর্ণা মানে অপূর্ব, মানে কি বলবে দৃশ্য দেখা সত্যি খুব, মানে এই দৃশ্য দেখতে গেলে তোমাকে আসতেই হবে, darjeeling য়ে যেতে হবে। পেছনে ঝর্ণা।
পোস্ট টোস্ট দেওয়া কমপ্লিট হলো, এবার আস্তে আস্তে বেরিয়ে পড়লাম কার্শিয়াং এর উদ্দেশ্যে। এই রাস্তার সুন্দর দৃশ্য উপভোগ, মেঘের খেলা, পুরো যেন মেঘ তোমাকে এসে গালে এসে চুমু দিয়ে চলে যাবে, এতটাই সুন্দর দৃশ্য, না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবে না। যেন মনে হচ্ছে মেঘ তোমার ঘরে ঢুকছে, টুপি করছে, আবার চলে আসছে। ভেবেছিলাম কিছুটা বোতলে করে মেঘ ধরে আনবো, যাই হোক ওটা হয়নি সম্ভব। তোমরা গেলে যদি পারো কেউ তো মেঘ নিয়ে এসে kolkata র রাস্তায় এনে ছেড়ে দেবে। তো এই ছিল রাস্তা, এই ছিল সিনারি। তো সেখানে ফাইনালি একটা জায়গাতে একটুখানি গাড়ি জাম হয়েছিল, তো করে নেওয়ার পর একটু ছবি তুলতে ছাড়লাম না। এই হচ্ছে সেই দৃশ্য, গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পাহাড়ের রাস্তাটা দেখো কতটা নিচে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কতটা রাস্তার খাদটা রয়েছে, কতটা কিভাবে রাস্তাটা তৈরি করেছে, মানে দেখার মতো সেই জিনিস। এই ছিল সেই রাস্তা। আবার সেখান থেকে আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশন, আর তার সাথে সাথে এই ছিল সেখানকার ভিউ। আমরা ঢুকছি।
আমরা এসে উপস্থিত হয়েছি কার্শিয়াং। কার্শিয়াংয়ের এখন ভিউটা হচ্ছে দেখতেই পাচ্ছ টোটালটা। আমরা সবাই এখন এসে কার্শিয়াং উপস্থিত হয়েছি। পুরো মেঘে চারদিকে ঢেকে গেছে, মানে কুয়াশা বলো, পুরো মেঘে ঢাকা, পুরো সাদা হয়ে দেখতেই পাচ্ছ। পেছন দিকে এই যে এটা হচ্ছে হনুমান টপ, আমরা সেইখানে রয়েছে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ দৃশ্য, যেটা ক্যামেরাবন্দি করার জন্য সবাই প্রিপেয়ার্ড। তো এখানকার একটু দৃশ্য তোমাদের দেখিয়ে দিই।
এই সেই দৃশ্য, রাস্তাটা শুধু একবার দেখো যে কতটা ডিস্টেন্স, কতটা নিচ থেকে রাস্তা রয়েছে পাহাড়ের উপরে, চা বাগান থেকে, মানে একটা সেই মনোরম পরিবেশ যাকে বলা হয়, সেই পরিবেশ বলতে গেলে এই হচ্ছে সেই জায়গা হনুমান টপ কার্শিয়াং। এখান থেকে আর কিছুটা গেলেই darjeeling পড়ে যাবে। মেঘে দেখো শুধু রাস্তাটা মেঘে ঢাকা, মানে এইরকম দৃশ্য সত্যি দেখার মতো, মানে কপাল দরকার যেরকম মেঘে ঢাকা। আর এখানে যদিও এখানকার লোকাল লোক যেটা বললো যে 12 মাসই নাকি এরকম জায়গা থাকে, শীত গ্রীষ্ম মিলিয়েই থাকে, কখনো ঠান্ডা কখনো গরম। একটু ডিসেম্বরের দিক করে হলে একদম ঠান্ডা থাকে, বাদ বাকি অন্যান্য মাসগুলোতে ঠান্ডা গরম মিলিয়ে থাকে। কখনো ঠান্ডা, এই খুব ঠান্ডা লাগছে, আবার কখনো খুব গরম হচ্ছে। পৌঁছে বার্থডে সেলিব্রেট হলো, আমার ওয়াইফ আমাকে পুরো সারপ্রাইজ দিল একখানা, যেটা লাইফে কখনো ভোলার মতো না, এত সুন্দর সারপ্রাইজ যে হঠাৎ করে যে আমি এরকম একটা জায়গা দেখতে পাবো কখনো আমি কল্পনা করতে পারিনি। তো thank you my love, thank you my wife, thank you my everything. তো সেখান থেকে আমাদের ঘোরা কমপ্লিট হলো। আরও কিছু জায়গা যাওয়ার ছিল, একটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়, তো সেই জন্য আমরা আর যেতে পারিনি অন্যান্য জায়গা। সেখান থেকে আমরা ব্যাক করি। ঝর্ণা, মেঘ, টোটাল জিনিসটা খেলা দেখতে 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 আমরা পৌঁছে যাচ্ছি আমাদের একটু খাওয়া দাওয়ার তো পালা, শুধু ঘুরলেই তো হবে না, খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো নিচের দিকে আমরা আস্তে আস্তে এবার নামছি, নাবার।
উপভোগ করতে করতে আমরা নিচে নেমে এলাম। এবার খাওয়ার পালা আমাদের।
চলছে এখন।
হাই মাতৃদেবী, খাও খাও,
খান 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 খান। মা ক্যামেরা দিয়ে খাবার অফ হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগোচ্ছে।
সামনে মুখটা ফুল খরচা তুলবে না এখন।
আমরা বাবিতে এসেছি খাওয়া দাওয়া করতে।
মা লজ্জায় খাবার খান খান, কেমন টেস্ট বলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি খান খান, কেমন লাগছে,
আজকে আমার ভাইয়ের বার্থডে ছিল।
হ্যাপি বার্থডে।
কেমন টেস্ট? ওরে রে, এক ডায়লগ কাল থেকে ভালো রে। আর এখানে রয়েছে ক্রিসপি চিলি বেবিকর্ন, এখানে রয়েছে উইংস। তুমি কিছু বলতে চাও?
না, আমি সব দেখছি এতক্ষণ যে ভিডিওগুলো করলাম।
আমি এখন খালি ঘুরতে চাই।
এটা হচ্ছে বাপি, বাপি চিন্তা করছে, কিন্তু কি চিন্তা করছে আমরা জানি না।
কখন বাড়ি,
হ্যাঁ, কখন বাড়ি যাবো, কাজ করতে হবে।
কতক্ষণে বাড়ি যাব। এখনও আসছে, আমাদের আরও অর্ডার দেওয়া হয়েছে।
এখন মাত্র কয়েকটা জিনিস আমার কিছু বলার ছিল।
এখনও পনির আছে, মিক্স ফ্রাইড রাইস আছে। আপনি কি বলবেন বলুন?
আমি কোনো দুঃখিত না, আমি মানুষটাই দুঃখিত, তার মধ্যে সুখী থাকার চেষ্টা করি।
হ্যাঁ, আপনি দুঃখী আত্মা?
দুঃখী মানুষ, ওই জন্য হাজার দুঃখ আসলেও দুঃখ মানুষ।
আপনি সুখী আত্মা কেন হতে পারছেন না, দুঃখী আত্মা কেন?
দুঃখী মানুষ আমরা।
না, এগুলোতে রং দেয় না, কারণ রেস্টুরেন্ট বুঝে দেখলে বোঝা যায় কোনটা রং দিতে পারে কোনটা রং দিতে পারে
না না, রং থাকতে পারে।
না। এটা রং থাকবে না।
ফুড কালার দিতে, ফুড কালার। আরে
খাবারের প্রাইস ছিল খুবই রিজনেবল, কোয়ালিটিও ছিল খুবই ভালো, মানে এক কথায় অনবদ্য। টোটাল এই যে আজকের ট্যুরটা ছিল সত্যি খুব সুন্দর ট্যুর ছিল। আমাদের পার্সোনালি ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা ভিডিওর মাধ্যমে যেহেতু দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
মাম্মাম সার্ভ করছে এখন মিক্সড ফ্রাইড রাইস।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও কিছু রকম ভালো ভালো ট্যুর এক্সপ্লোর করবো, তোমরা যদি সাবস্ক্রাইব করো আরও ইন্টারেস্ট হবো, করার জন্য মোটিভ তৈরি হবে।
মাম্মা একটু স্মাইল করো। রাত করে দিয়েছে।
তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, সে যেমন হোক করে পারো, বাট সাবস্ক্রাইবটা করে দিও।
মাও রেডি খাওয়ার জন্য। মা কি হয় দেখা যাক, খারাপ হয় না ভালো হয়,
চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
রান্না করে খাওয়াতাম বাড়ি, ঘুরতে এসে তো রান্না করে খাওয়াবো না।
এই হচ্ছে কথা। নাহলে মায়ের একটাই কাজ, রান্না করে খাওয়ানো,
না না, আমি রান্না করে খাওয়াতাম।
এই হচ্ছে ব্যাপার।
না বলছিল না, রাজ আমাকে বলতেছে কি পোলাও কি।
বাড়ির একটু ইয়ে করে নেবে তো চামচটা।
বাপি যদিও এসব খায় না, আজকে এখন কিছু জ্বালায় পড়ে কিছু করার নেই, ওই জন্য খেতে বাধ্য।